ভাইয়ের হাতে দাদার খুন। পুলিশের সূত্রে জানা যায়, টাকা পয়সা নিয়ে বিবাদের জেরে এই খুন। অভিযুক্ত বনগাঁর রাখাল দাস হাই স্কুলের শিক্ষক, ইংরেজি বিষয়ে শিক্ষকতা করেন। ধৃতের নাম মুসিয়ার রহমান। গোবরডাঙ্গা থানা এলাকায় সন্দেহভাজনভাবে গাড়ির নাম্বার প্লেট ঢেকে যাচ্ছিলেন। গোবরডাঙ্গা থানার এক পুলিশের সন্দেহ হয়। পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করে। তার কথায় অসঙ্গতি হলে থানায় নিয়ে এলে তার শরীরে রক্তের দাগ দেখা যায়। তার কাছে একটি ব্যাগও ছিল। ব্যাগের ভেতর থেকে উদ্ধার হয় দুটি গ্লাভস, একটি স্যানিটাইজার, 7টি রুমাল। তার মধ্যে একটি রুমাল রক্তমাখা ছিল। এক সেট নতুন জামা প্যান্ট, কালো তিনটি গামছা। জেরায় সে পুলিশকে জানায় সে তার দাদাকে বাইকে করে এনে খুন করে বাড়ি ফিরছিল। তার কাছ থেকে রক্তমাখা ফোন উদ্ধার হয় দাদার। 24 তারিখ সন্ধ্যায় যে অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয় ঠাকুরনগর ফাঁকা মাঠের রাস্তার পাশ থেকে, সেই ব্যক্তিকে খুন করে ফিরছিল। ফেরার পথে গোবরডাঙ্গা থানার পুলিশ তাকে আটক করে। অভিযুক্ত সংবাদ মাধ্যমের প্রশ্নে বারবার বলে সে এই ঘটনার সঙ্গে যুক্ত নয়। টিনামতলার এক ব্যক্তি দাদাকে খুন করেছে বলে জানিয়েছে সে। সে আরও জানায়, দাদাকে আমি বাঁচাতে গিয়েছিলাম। গোবরডাঙ্গার থানার পুলিশ তাকে গ্রেপ্তার করে এদিন রাতে গাইঘাটা থানার পুলিশের হাতে তুলে দেয়।
আমাকে ডেকেছিল।
হ্যাঁ, কে মেরেছে? কে মেরেছে?
কে মেরেছে?
নামতলা সত্যজিৎ বিশ্বাস।
কেন কেন মারলো? কেন
মারলো? কেন?
দাদা,
আপনার গায়ে রক্ত কি করে আসলো?
দাদাকে বাঁচাতে গিয়ে আমার গায়ে লেগে
নাম্বার ঢেকে পালাচ্ছিলেন কেন? নাম্বার ঢেকে পালাচ্ছিলেন কেন?
ওরাই ঢেকে দিয়েছে, আমি ঢাকিনি।
আপনাকে ঢেকে দিল আর আপনি চলে আসলেন এইভাবে?
না না, আমি তো আমারও মারতে গিয়েছিল।
আপনার গায়ে তো রক্ত রয়েছে।
কি কারণে মারলো? কি কারণে মারলো? কি কারণে মারলো?
আর দাদা টাকা পেতো, সেই টাকা দেবে বলে ডেকেছিল ওরা।
কোথায় খুন করা হয়েছে? কোথায় কোথায় খুন করা হয়েছিল?
তিনামতলা সত্যজিৎ বিশ্বাস 6-7 বছর ধরে
কোথায় খুন করা হয়েছিল?
কোথায় খুন করা হয়েছিল?
আমরা টাকা পাবো বলে ওকে বলেছি। লাস্টে আমরা বলেছিলাম যে
কোথায় বসে মারা হয়েছিল?
হ্যাঁ,
কোথায় বসে খুন করা হয়েছে?
ওই মধুসূদন কাঠি আছে ওখানে, ওই কি আছে একটা রেস্টুরেন্টের পিছনে আমাদের ডেকেছিল।
এ।